বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজ প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল। শুক্রবার প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল নামে নতুন কর্মসূচি ঘোষণা করেছে কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই কর্মসূচির নাম প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল। আজ শুক্রবার এটা অনুষ্ঠিত হবে। গতকাল বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো আন্দোলনের সহ সমন্বয়ক আব্দুল কাদেরের এক বিবৃতিতে এই কর্মসূচি জানানো হয়। আজকের কর্মসূচির মধ্যে রয়েছে গণহত্যা ও গণগ্রেপ্তারের প্রতিবাদে শিক্ষার্থীদের নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে মসজিদে জুম্মার নামাজ শেষে দোয়া, শহীদদের কবর জিয়ারত, মন্দির গির্জা সহ সব উপাসনালয়ে প্রার্থনার আয়োজন ও জুমার নামাজ শেষে ছাত্র জনতার গণমিছিল। বিবৃতিতে বলা হয়েছে, আমাদের প্রাণের জন্মভূমি আজ এক মহাসংকটকাল অতিক্রম করছে। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সরকার দলীয় সন্ত্রাসীরা হামলা পরিচালনা করে শান্তিপ্রিয় ছাত্র জনতার রক্তের রাজপথকে রঞ্জিত করছে। কারো পরিচয় শিক্ষার্থী হলে তার ফোন চেক করে অত্যাচার নির্যাতন চালানোর মতো দুঃসাহস দেখিয়েছে। শিক্ষা জাতির মেরুদণ্ড, অথচ আজ ছাত্র হওয়া যেন অপরাধ হয়ে দাঁড়িয়েছে। মানুষ গড়ার কারিগর শিক্ষক সমাজও রক্ষা পাচ্ছে না তাদের নির্যাতনের হাত থেকে। তারা বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ শিক্ষকদের লাঞ্ছিত করতেও ছাড়ছে না। শিক্ষার্থী ও আন্দোলনের সমর্থনকারী ছাত্র জনতা কাউকে পেলেই গ্রেপ্তার ও মাধ্যমে নির্যাতন চালানো হচ্ছে। পরবর্তীতে বাছাই করে পাড়া মহল্লায় রেড দিয়ে গণগ্রেপ্তারের নামে গ্রেপ্তার বাণিজ্য চালিয়ে যাচ্ছেন তারা। গুম করার হুমকি দিয়ে আদায় করছে মোটা অর্থের অর্থ।